Dear viewers, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তা ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে যারা ভিডিওটি দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। তারা ভিউয়ার্স, যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই চকলেট কালার দেখে হাইব্রিড মাগুর মাছ সংগ্রহ করবেন। তা ভিউয়ার্স, এটি বড় সাইজের চার থেকে সাড়ে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি একশো একশো তিরিশ পিসে এক কেজি। তা ভিউয়ার্স, আপনারা এখন লক্ষ্য করে দেখতে পারছেন এটি বড় সাইজের একশো তিরিশ পিসে এক কেজি। যাদের এই মাছটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে যে কোনো লাইনের পোনা সংগ্রহ করতে পারবেন। এক হাজার পিসে এক কেজি, আটশো পিসে এক কেজি, ছয়শো পিসে এক কেজি, পাঁচশো পিসে এক কেজি, চারশো পিসে এক কেজি, তিনশো পিসে এক কেজি, দুইশো পিসে এক কেজি, একশো পিসে এক কেজি, ষাট পিসে এক কেজি পোনা পর্যন্ত আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা যে কোনো লাইনের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। এই মাছটি সারা বাংলাদেশে আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই আপনারা জেনে বুঝে কিনবেন। এই মাছটি আপনার অরিজিনাল মাছটি সংগ্রহ করবেন। তা ভিউয়ার্স, এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, যারা এই অরিজিনাল মাছটি যাচাই করে বাছাই করে মাছটি সংগ্রহ করতে পারবেন তারা অবশ্যই একশো পার্সেন্ট এই মাছটি চাষ করে সফলতা লাভ করা সম্ভব। এই মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুব কম। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে যত পচা ধরনের খাবার খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি হবে বৃদ্ধি পাবে। যেমন মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তাভাত, যত ধরনের পুকুরে ময়লা আবর্জনা আছে এই হাইব্রিড মাগুর মাছটি খেয়ে থাকে। তা ভিউয়ার্স, এটির প্রধান খাদ্য হয়েছে মরা মুরগি, মুরগির লিটার, মুরগির নাড়ি ভুড়ি, যত ধরনের পচা খাবার আছে হাইব্রিড মাগুর মাছটিকে মরা জাতীয় জিনিস আছে যা কিছু দিবেন সে এই মাছটি যে কোনো খাবার খেয়ে নেবে। তা ভিউয়ার্স, এটি অল্প খরচে চাষ করা সম্ভব। যেমন এই মাছটি ময়লা আবর্জনা খায় এবং পুকুরে ময়লা আবর্জনা থাকলে তারা এই মাছটি চাষ করে অল্প খরচে সফলতা লাভ করতে পারবেন। তা ভিউয়ার্স, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারবেন।